Abu Toha Adnan হুজুর জোরপূর্বকভাবে তার বউকে দিয়ে সেই পোস্টটি ডিলিট করে দিয়েছিল, যাতে করে মানুষ বুঝতে পারে Abu Toha Adnan হুজুর দুধের দোয়া তুলসী পাতা আর তার বউ হচ্ছে নিকৃষ্ট একজন মানুষ। তবে পোস্ট ডিলিট করার কিছুদিন না কাটতে সেই হুবহু পোস্ট তার স্ত্রী আবারও করলো। এখন মানুষ সম্পূর্ণভাবেই বুঝতে পেরেছিল সেই পোস্টটি আসলে সত্য ছিল। তার পোস্টের মধ্যে তিনি এই সকল কথাগুলো উল্লেখ করে Abu Toha Adnan এর বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ তুলে ধরেন, যেখানে তিনি বারবার বোঝানোর চেষ্টা করেছেন তার 15 বছর আগের একজন প্রেমিকাকে তিনি এখনো প্রচন্ডভাবে পছন্দ করেন। তাছাড়াও রংপুরের একটি মেয়ের সাথে দীর্ঘদিন তিনি প্রেম করে, এর পরবর্তীতে বিয়ের প্রলোভন দেখিয়ে সেই মেয়ের সাথে নাকি তিনি সময়ও কাটিয়েছেন। এখন আবার এয়ার হোস্টেজের যে মেয়েটি রয়েছে সেই মেয়েটিকে তার অফিসের মধ্যে নিয়ে আসেন, লং ট্যুরে যাওয়ার মতো পরিকল্পনা করছে তারা। অন্যদিকে তার বউ তাকে একান্তভাবে চাচ্ছে, তবে কোনোভাবেই আদনান হুজুর তার বউকে ধরা দিচ্ছে না। পোস্টের মধ্যে তিনি এও উল্লেখ করেন, এই সকল কথাগুলো বলে তিনি কিছুদিন আগে একটি পোস্ট করেছেন, যে পোস্টটি তাকে আবার জোর জবরদস্তি করে আদনান হুজুর ডিলিট করিয়ে দেয়। এখন আবারও হয়তোবা আদনান হুজুর অন্য কোনো মেয়ের সাথে প্রেমে আসক্ত, যার কারণে তিনি আবারও একই পোস্ট করেন। কমেন্টের মধ্যে তিনি এও বলেন, আমি মিথ্যা কথা বলিনি, আমি যা বলেছি সত্য কথা বলছি, আমি এখানে ভাইরাল হতে আসি নাই, কারণ ভাইরাল লোকই আমার জামাই। এই ধরনের কথাগুলো তিনি মানুষের সামনে উন্মোচন করার পর থেকে গতকাল থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। যেই সকল মানুষগুলো অন্ধভাবে আদনান হুজুরকে বিশ্বাস করত, আজকে যেন সেই বিশ্বাসগুলো কাচের টুকরার মতো ভেঙে গেল, কেউ আর তাকে বিশ্বাস করে নিতে পারছে না। সামনেই আসছে রোজার মাস, এই রোজার মাসেও আদনান হুজুরকে হয়তোবা কোনো ওয়াজ মাহফিলে ডাকা হবে না। মানুষ এটাকে এমন ভাবে এখন বিশ্বাস করে নিয়েছে যে কিছুদিন আগে একটি পোস্ট করে সেই পোস্টটি আবার তার বউ ডিলিট করে নিজের ভুলকে আবার তিনি স্বীকার করে নিয়েছিলেন, বলেছিলেন আমার ভুল হয়েছে, আমাকে যারা এই তথ্যগুলো দিয়েছে তারা ভুল বলেছে। এখন সেই ভুলটাই কেন আবার তার কাছে সত্য মনে হলো, তিনি আবারও একই পোস্ট করলো। এতে করে বোঝাই যাচ্ছে আদনান হুজুর আসলে জোরপূর্বকভাবেই তার বউকে দিয়ে সেই পোস্টটি ডিলিট করিয়েছিলেন। ডিলিট করার কিছুদিন না কাটতেই আবারও তিনি একই পোস্ট করে নিচে এও বলেন যে আমি কোনো মিথ্যা কথা বলিনি, হয়তোবা স্বামী স্ত্রী তারা মিলে গিয়েছিল বা আদনান হুজুর তাকে মোটামুটি মিলিয়ে দিয়েছিল। এখন আবার কথার মাধ্যমে যেহেতু মিল হচ্ছিল না, সেহেতু তার বউ একই পোস্ট করে আদনান হুজুরের বিরুদ্ধে আবার অভিযোগ তুলে ধরেন। আর এই কারণে আদনান হুজুরের যত সমর্থক ভক্তরা ছিল তারা এখন তার বিরুদ্ধে পোস্ট করা শুরু করেছে। এখন কথা হচ্ছে আমরা বিশ্বাস করব কাকে? যেই আদনান হুজুরকে আমরা সবাই মন থেকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, আজকে সেই মানুষটার প্রতিও যেন ঘৃণা জন্ম নিচ্ছে। আমরা ধরেই নিতে চাই যদি এই পোস্টটি সত্য হয়ে থাকে তাহলে আদনান হুজুর অনেক বড় অন্যায় করেছে, আর যদি এই পোস্টটি মিথ্যা হয়ে থাকে তাহলে আপনার কোনো শত্রুর দরকার নাই যদি ঘরের বউ এরকম হয়ে যায়। কারণ আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসেন সেই লোকটি যখন আপনার বিরুদ্ধে অভিযোগ তুলবে, আর সেই অভিযোগগুলো মানুষ বিশ্বাস করবেই, কারণ সে হচ্ছে আপনার সহধর্মিণী। আপনার অনেক অজানা তথ্য আপনার স্ত্রী কিন্তু জানে, সেই তথ্যগুলো যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে সে পাবলিক করবে মানুষ সেটাকে বিশ্বাস করবেই। এখন মানুষের বিশ্বাস দিয়ে আদনান হুজুরের হয়তোবা কিছু যায় আসে না, কারণ এটা নিয়ে আদনান হুজুর এখন পর্যন্ত কোনো মুখ খুলে নাই। তিনি বলেছিলেন আমার ফোনটা চুরি হয়ে গিয়েছে, তার ফোন চুরি হওয়ার পরে কি এই ধরনের পোস্টগুলো করবে? এখন তো এসে বলতে পারবে না তার ফোনটা আবারও চুরি হয়ে গেছে। আদনান হুজুরের যারা অন্ধভক্ত আছে তারা কিন্তু এখনো বিশ্বাস করতে পারছে না, যার কারণে তার স্ত্রীর বিরুদ্ধে গিয়ে অভিযোগ করছে তার স্ত্রী নাকি ভারসাম্য হারিয়ে ফেলেছে, মানে পাগল হয়ে গেছে, পাগল হয়ে উল্টাপাল্টা আদনান হুজুরের বিরুদ্ধে কথাগুলো বলছে। এখন আসলে কি তার স্ত্রী পাগল হয়েছে নাকি আদনান হুজুর আরো বিয়ে করতে চাচ্ছে? যেহেতু হাদিসের মধ্যে 4টি বউ রাখা আপনার জন্য জায়েজ, সেহেতু আদনান হুজুরের হয়তোবা মাত্র একটা দুইটা বিয়ে করছে।
আরও দুইটা কিন্তু তিনি চাইলেই করতে পারে। তাই এখন কাকে খারাপ বলবো? দুইজনই আসলে দুধের দোয়া তুলসী পাতা, আমরা নিজেরাই খারাপ। তাই তো তাদের নিয়ে সবসময় আমাদের পড়ে থাকতে হয়। কমেন্টের পর কমেন্ট, ইনবক্সের পর ইনবক্স, ভাই সত্য কোনটা একটু তাড়াতাড়ি বলেন। এখন সত্য আমি কিভাবে জানবো? 15 বছর আগের প্রেমিকা যখন তার কাছে আবারও ফিরে আসছে, তখন তো তার প্রতি একটা ভালোবাসা তার থাকবেই। তবে আদনান হুজুর এখনো বুঝতে পারছে না যে যেই লোকটি আমার কাছে টাকা ছিল না বিদায় আমার কাছে আসে নাই, সেই লোকটি এখন আমি ভাইরাল, আমার কাছে অর্থ সম্পত্তি আছে, এই জন্য সে আমার কাছে আসছে। তার মানে সে তো আমাকে ভালোবাসে না, সে তো আমার টাকা পয়সাকে, আমার সম্পত্তিকে ভালোবাসে। এটা যদি তিনি বুঝতে পারতেন তাহলে সেই মেয়েটির সাথে যেত না। আর তার স্ত্রীরও প্রয়োজন ছিল এই বিষয়টি সাংসারিকভাবে মীমাংসা করা। এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে এনে মীমাংসা তো হবেই না, বরঞ্চ আদনান হুজুর হয়তোবা এই স্ত্রীকে ছেড়েও দিতে পারে, নতুন করে আরেকটা বিয়ে করে সংসার করবে। এখন ডিভোর্সের পথে হয়তোবা তাদের যেতেও পারে, তবে আমরা দোয়া করি যাতে করে এরকম কোনো কিছু না হয়। আদনান হুজুর যাতে করে কোনো ভুল না করে থাকে, যেহেতু আমরা তাকে পছন্দ করি। তার কথা শোনার জন্য, তার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ একত্র হয়, আর সেই লক্ষ মানুষের হৃদয়ের মধ্যে আঘাত করেছে এই একটি পোস্ট। তাই এই সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। যেহেতু একজন আলেম মানুষ, তাকে নিয়ে আমরা বাজে মন্তব্য করতে চাই না।